হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমি কোনো ইন্ট্রো ফিন্ট্রো দেবো না, কারণ আজকে আমি কিন্তু প্রচুর পরিমাণে খুশি আছি। আর আজকে এই প্রথম তৃষা বোনের সাথে কিন্তু আমি দেখা করতে গেছিলাম ওদের বাড়িতে। যেহেতু দেখো দুপুরবেলা গেছে আর প্রচুর পরিমাণে রোদ, সেহেতু বললাম যে গল্প টল্প পরে করে এখন আপাতত ঘরেই বসা যায়। আর ঘরে বসতে না বসতে বোন কিন্তু আমাকে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ফ্রুটি দিয়ে দিল, কারণ দেখেছিলো যে আমি যেহেতু দুপুরবেলা এসেছিলাম। আর এইটাই ওর সাথে কথা বলছিলাম যে বোনের সাথে কিন্তু এই যে আমার তিন বছর পর দেখা হলো, কারণ অনেক গন্ডগোল টন্ডগোল হয়েছিল, সেসব পার করে মানে আপাতত এই যে এখন আমরা একসাথে এসেছি, মানে কালকে বোনের সাথে কথা হয়েছে আর আজকে ওর সাথে দেখা করতে চলে গেছে ওদের বাড়ি। দেন রেডি হয়ে তারপর চলে গেলাম কিন্তু ওদের বাড়ির ছাদে। আর ছাদে গিয়ে একটু ভিডিও বানাবো, ভিডিও না বানালে হয় বলো, মানে দেখা করতে এসেছি একটু। আর যে ভিডিওগুলো বানিয়েছি সেগুলো কিন্তু যারা শর্টস ভিডিও দেখতে চাও তারা কিন্তু আমার ইনস্টাগ্রামে চলে যাবে, আর ইনস্টাগ্রাম আইডি কিন্তু প্রিন্সেস রূপা অফিসিয়ালে আছে। আর তারপরে দেখে এখান থেকে মজা করতে করতে ছাদের এপার থেকে ওপার দৌড়াদৌড়ি করছিলাম। আর ছাদে ভিডিও করতে করতে কিন্তু আমাদের কিন্তু সন্ধ্যেও হয়ে গেছিলো। তারপরে যে ভাবলাম বাড়ি চলে যাবো, এরপর আবার কিন্তু বোনও নিজের হাতে কিন্তু রান্না করেছিল আজকে, তো বললো যে খেয়ে কিন্তু যেতেই হবে। আর অবশেষে আমি কিন্তু বসেও গেছিলাম খেতে। এই দেখো বোনু কী কী রান্না করেছে বলবো, আজকে রান্না ডাল, আলু ভাজা আর হচ্ছে ডিমের ঝাল করেছিল। আর তারপরে আমাদের কথাবার্তা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছিলো, বাড়ি থেকে ফোন করছিলো দাদা যেহেতু আমাকে বাড়ি যাওয়ার জন্য। আর বোনও দেখো মুখটা দেখে বুঝতে পেরে গেছে ওর অনেকটা মন খারাপ হয়ে গেছে, কারণ অনেকদিন পর আমি এসেছিলাম। আর বলেছি যে নেক্সট বার আমি আবারও আসবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।